শবে মেরাজ উদ্দেশ্য করে কোনো আমল আছে কিনা? না, শবে মেরাজের কোনো আমল নাই।
রাকিবুল ইসলাম মুফতি নামের একজন, উনি বলতেছে মেরাজ বলতে কোনো দেশের মধ্যে নাই। নাউজুবিল্লাহ। আরো আওয়াজ বলুন না, নাউজুবিল্লাহ। আমি তাদেরকে জানান দিতে চাই, মেরাজুন নবী কোনো মুসলমানের সম্পর্ক নয়, মেরাজুন নবী কোনো কারো মুসলমান দ্বারা সম্ভব নয়। মেরাজুন নবী হলো একমাত্র ইমানদারের সাথে সম্পর্ক। জোরে কন। কারণ সবাই আমরা মুসলমান দাবি করলেও কিন্তু তার ভিতরে ছিল আমার রসুল পাকের লেবাস, তার ভিতরে ছিল আমার রসুল পাকের টুপি, তার ভিতরে ছিল আমার রসুল পাকের জুব্বা মোবারক। তাহলে সেই ব্যক্তি যদি ইমানদারের লেবাসধারী দিয়ে যদি সে মেরাজুন নবীকে বেদাত বলতে পারে, তাহলে তাই কি ইমানদার নাকি বেঈমান? কথা বলেন না, কি? বেঈমান। রাকিবুল ইসলাম মুফতি নামে একজন, উনি হচ্ছে চায়ের দোকানের মুফতি। সেজন্য আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবাই আমার সাথে মুখে বলুন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা সায়াতি জামানুন আলা উম্মতি তাকুনু কুলুবুহুম কাকুলুবিজ জিয়াব ওয়া কালামুহুম কাকালামিল আম্বিয়াই ওয়া ফি'লিহিম কাফি'লিল ফিরআনাতি ওয়া আনা বারিউম মিনহুম ওয়া হুম বারিউনা মিন্নি। জোরে কন না মারহাবা। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনাদের কোনো টেনশন করার দরকার নাই, কারণ ক্বালা সায়াতি জামানুন আলা উম্মতি, কিয়ামতের আগে আগে আমার উম্মত দাবি করবে, আমার উম্মত দাবি করবে, আমার টুপি লাগাবে, আমার লেবাস দাবাবে, আমার দাড়ি লাগবে, কিন্তু ক্বালা সায়াতি জামানুন আলা উম্মতি তাকুনু কুলুবুহুম, তাদের কলবটা হবে চতুষ পর্যন্তর মতন, বাঘের মতন, হিংস্রর মতন। ক্বালা সায়াতি জামানুন আলা উম্মতি তাকুনু কুলুবুহুম কাকুলুবিজ জিয়াব ওয়া কালামুহুম কাকালামিল আম্বিয়াই, তাদের যে কথাবার্তা হবে আম্বিয়াকের মতন। জোরে কন না নাউজুবিল্লাহ। তাদের কথা হবে আম্বিয়াকে মিষ্টি মিষ্টি কথা বলবে, তাদের কথা সুন্দর লেবাস হবে, কিন্তু যাদের ভিতরে ঈমান থাকবে ওনার দিকে কোনোদিন পা দেবে না। আর যাদের ভিতরে ঈমান দুর্বল হবে এবং দুর্বলতার কারণে ওনাদের দিকে ঝাঁপিয়ে পড়বে। জোরে কন না নাউজুবিল্লাহ। তো কি বলবে? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাকালামিল আম্বিয়াই ওয়া ফি'লিহিম কাফিলিল ফিরআউনাতি, তাদের কাজকর্ম হবে ফেরাউনের চাইতে মারাত্মক। জোরে কন নাউজুবিল্লাহ। ফেরাউনের চাইতে মারাত্মক হবে। ও রসুল, আপনি আর কি বলবেন? সেজন্য আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা সায়াতি কাফি'লিল ফিরআউনাতি ওয়া আনা বারিউম মিনহুম ওয়া হুম বারিউনা মিন্নি। আঁই রসুল পাক তাদের কাছ থেকে দূরে, তারাও আমার রসুল পাক থেকে দূরে। জোরে কন না নাউজুবিল্লাহ।
তাহলে দুনিয়ার জমিনের মধ্যে এরকম চায়ের দোকানে মুফতি রসুল পাকের বেদাত বলবে, সেটা আমার রসুল পাক 1500 আগে বলে দিয়েছেন। জোরে কন না সুবহানাল্লাহ। সেজন্য আমার রসুল পাক বলবে, যার ভিতরে ঈমান থাকবে সেই কখনই কি করবে জানেন? ওয়া আজ্জারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউ নূরাল্লাযী, আমি রসুল পাকের সম্মান নিয়ে ধরবে। জোরে কন সুবহানাল্লাহ। শুধু কি তাই? ওয়া নাসারুহু, আমার রসুল পাক থেকে সাহায্য চাইবে, আমার রসুল পাক থেকে সাহায্য চাইবে, কিন্তু ওয়াত্তাবাউ নূরাল্লাযী, এরপরে রসুল পাকের যেটা কিতাব এসেছেন ওইটার উপর কি করবে? এমনভাবে কি করবে? ইত্তেবা করবে, অনুসরণ করবে। উলাইকা হুমুল মুফলিহুন। কিন্তু যখন ইত্তেবা, অনুসরণ, সাহায্য যখন চাইবে, আমি রসুল পাক তোমাদেরকে জানাই দিলাম, বিজয়ী তোমরাই হইবা। আরো আওয়াজ বলুন না সুবহানাল্লাহ।